Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। বন্ধুরা, এখন বাজে সকাল ওই 8টার মতন, আর এখন থেকে আজকের ব্লগটি শুরু করছি। I hope আজকের ব্লগটি তোমাদের ভালো লাগবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ঘুম থেকে উঠেছি সেই ভোরবেলা 5:30 হবে। তারপর ছেলেকে রেডি করে স্কুলে পাঠালাম। তারপর বিছানার চাদরগুলি চেঞ্জ করব, তো সেই জন্য না উঠিয়ে ভিজিয়ে রেখেছি, ব্ল্যাঙ্কেটটাও ভিজিয়ে রেখেছি ইজি দিয়ে। আর সোফার কাভারগুলিও বাইরে নিয়ে রেখেছি, ওইগুলি আর ভেজানো হয়নি। আসলে কি বলো তো, মানে ট্যাঙ্কির মধ্যে না জল নেই, তো ভাবছি এখন আর ভেজাবো না, মানে যেগুলি ভিজিয়ে রেখেছি ওইগুলি ধুয়ে তারপর যখন জল আসবে মোটর দিয়ে জল তুলে তারপর আবার ভেজাবো আর কি। তো ঘরদোর মুছে স্নান টান করা হয়ে গেছে। আর এই যে এবার বেড কাভারটা তো উঠিয়ে নিয়েছিলাম, তো আমার হাজব্যান্ড না এমনি একটা বেড কাভার পেতে আবার একটু শুয়েছিল, তো এটাই এখন আবার সুন্দর করে পেতে দিচ্ছি। আর এর আগে নিচে আর একটা বেড কাভার পেতে দিলাম। আমার না নিচে সবসময় একটা বেড কাভার পেতে রাখার অভ্যাস হয়ে গেছে, কারণ আমি দেখেছি মানে নিচে আর একটা বেড কাভার পেতে রাখলে না অনেকটা মানে তুষকটা না অনেকটাই নোংরা কম হয়। এই যে উপরে বেড কাভারটা থাকে, তারপর নিচে আবার আরেকটা বেড কাভার থাকে, যখন ওই বেড কাভারটা উঠায় না তখন দেখা যায় মানে ওই বেড কাভারটার মধ্যে কত পরিমাণে ধুলা থাকে। তো এটা তো ডাইরেক্ট তুষকের মধ্যেই যেত, তো সেই জন্য নিচে বেড কাভারটা থাকায় সেটার তুষকের মধ্যে মানে যায় না আর কি। সংসারের এই টুকিটাকি কাজগুলি যদি একটু বুদ্ধি খাটিয়ে না করা হয় না, তাহলে দেখবে পরে আমাদেরই ডাবল পরিশ্রম করতে হয়, মানে দ্বিগুণ খাটুনি। তো সেই জন্য না, যেহেতু আমরা গৃহিণী, আমাদের তো কাজের অভাব নেই, তো একটা কাজ করতে করতে যদি আরও অনেক দিকে কাজ বেড়ে যায় তাহলে কিন্তু আমাদেরই কষ্ট। তো সেই দিক থেকে কী হয়, প্রথম দিক থেকে যদি প্ল্যান করে একটু কাজ করে নেওয়া যায় তাহলে দেখবে আমাদেরই পরে সুবিধা হচ্ছে। তো এই জিনিসটাই যে মানে বুদ্ধি একটু খাটাতে হয় সব কিছুর মধ্যেই। তো এটা যে আমি তোমাকে বলে দেব সেটা নয়, কারণ সবার ঘরে সব জিনিস তো আর সমান হয় না, সবার ঘরের সব মানে পরিবেশও সমান হয় না।
যার যেমন মানে পরিস্থিতি, যার যেমন ঘরের সিচুয়েশন, সেটা বুঝে কিন্তু আমাদের বুদ্ধিটা বের করে মানে কাজ করতে হয়। তো এটা তুমি বা আমি বলে দিলে যে এটা এমনভাবে হয়ে যাবে সেটা কিন্তু না, যার ঘরের যেমন তেমন করেই বুদ্ধিটা খাটিয়ে কাজ করতে হয়। তো আমার ক্ষেত্রে যেটা সুবিধা হয় আমি সেটাই করি আর তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আর এই যে এবার টুকটাক করে ডাস্টিংটা করে নেব। আর রান্নাবান্না কিন্তু এখন কিছুই করিনি, আর কাপড় চোপড় যা ছিল ওইগুলো কিন্তু ভেজানোই আছে, মানে ধোয়া হয়নি। মানে কাজের কাজ বলতে গেলে আজকে ওই ঘরটা মোছা হয়েছে আর স্নানটা হয়ে গেছে। আর জলের জন্য না হলে কিন্তু কাপড় চোপড় ধুয়েই একেবারে স্নান করতাম। আর যেহেতু আজকে কাপড় চোপড় মানে অনেকগুলি ভেজানো হয়ে গেছে, সাথে ব্ল্যাঙ্কেটটাও আমাকে না কাজ বাজ করে মানে কাপড় ধোয়ার পর দেখবে আমি একদম পুরোই ভিজে যাব, আর পরে আবার আমাকে সেই নাইটিটা চেঞ্জ করতে হবে। এটা আমার জানি না কেমন, মানে বেশি কাপড় চোপড় যদি ধুয়ে দিই তাহলে না আমি পুরোটাই ভিজে যাই। তো দেখি হাজব্যান্ডকে বলে যদি ও ব্ল্যাঙ্কেটটা একটু ধুয়ে দেয় তাহলে তো আমার সুবিধাই হয়। তো দেখা যাক। তো সেই টেনশনেই না কাজ করতে করতে মানে আমার না তাড়াহুড়া লাগছিলো আর কি। মানে দেখবে বেশি কাজ বাজ থাকলে একটু নাকানি চুবানি হয়ে যায় না, তো আমারও সেটাই হচ্ছিল, মানে কখন কি করব সেটাই ভাবছিলাম। রান্নাঘরে গেলে তো রান্নাঘর থেকে আর বেরোনো যায় না, মানে রান্নাটা যতক্ষণ না সারবো ততক্ষণ কিন্তু দেখবে বেরোনো যায় না। আর কাপড় চোপড় ধুতে গেলে তো একটু টাইমেরও প্রয়োজন। তো আজকে এমন কোনো রান্না করব না যেটা মানে বসিয়ে দিয়ে বাকি কাজগুলো করতে হবে পারবো আর কি। তো সেই জন্য একটু টেনশন হচ্ছে, কারণ কি বলো তো, বেশি যখন দেরি হয়ে যায়, বেলা হয়ে যায় আর কাজ বাজ যখন অনেকটাই মানে থেকে যায়, তখন কিন্তু সত্যি যতই বলি যে মাথা গরম করব না, একটু হলেও মাথা গরম কিন্তু হয়ে যায়। তো সেটাই আর কি, সব দিন তো আর সমান হয় না। তো তারপরও যতটা সম্ভব নিজেকে ঠান্ডা রেখে কাজগুলি করে নিচ্ছি। তো এইদিকে দেখো টেবিলের কাভার, সোফার কাভার সব কিছুই কিন্তু বাইরে নিয়ে রেখেছি ধুয়ে দেবো বলে। তো ধুয়ে যখন দেবো বের করেছি আজকে কিন্তু ধুয়ে দেবো, সেটা যতই দেরি হোক কেন। হতে পারে আজকে একটু মানে রেস্ট করার টাইমটা পাবো না, কিন্তু কি বলো তো আমার কাজগুলো তো হয়ে যাবে। আর এইভাবে থাকতেও কিন্তু ভালো লাগে না, মানে বাড়িতে এসে আর চেঞ্জ করা হয়নি সোফার কাভারগুলি, তো সেই জন্য বেড কাভারটা চেঞ্জ করেছিলাম কিন্তু সোফার কাভারগুলি আর চেঞ্জ করা হয়নি। তো আজকে সব কিছুই ভাবলাম যে একসঙ্গে ধুয়ে দেবো। আর মানে ঘুরতে তো গিয়েছিলাম, মানে বাড়ি এসে মানে এমন অবস্থা হয়ে গেছে আমার কাপড় ধুতে ধুতে, মানে যেগুলি ঘুরে এসেছি ওইগুলি ধুয়ে দিয়েছি ছেলের আর হাজব্যান্ডের, আমারগুলি তো ধরেই নি, মানে ধরেও দেখিনি, রেখেই দিয়েছি এখনও ট্রলির মধ্যে।
আর এই যে ঘরের সব কিছু পরিষ্কার করছি, ধুয়ে দিচ্ছি, এইসব করতে করতে না আমার নিজেকে মনে হচ্ছে যেন আমি ওয়াশিং মেশিন, মানে প্রত্যেক দিন এত পরিমাণে কাপড় ধোয়া হচ্ছে। তো যাই হোক, সেই ঘরের কাজগুলি সব কমপ্লিট করে এই যে রান্নাঘরে চলে এলাম। আর আজকে ভিডিও কিছু করিনি রান্নাবান্নার, সেই যে মাছ করেছি ছড়া দিয়ে, আর এখানে কারকলের পুর করব। আর ভাতটাও বসিয়ে দিয়েছি। এই যে কারকলের পুরের মশলাও রেডি করে নিয়েছি। তো তারপর কি হয়েছে জানো, রান্নাবান্না শেষ করে কাপড় ধুয়েছিলাম। আর ওই যে বললাম হাজব্যান্ডকে বলেও কোনো কাজ হলো না, ও চলে গেছে। আর তো আমি আর কতক্ষণ ফেলে রাখবো বলো ব্ল্যাঙ্কেটটা, তো সেটাই ধুয়ে দিয়েছি, আর একদম পুরো ভিজে গিয়েছিলাম। তো তারপর আবার নাইটি চেঞ্জ করলাম, তারপর খাওয়া দাওয়া করলাম। আর এত কিছু করার পর না মানে আমার আর এনার্জি ছিল না যে আমি কোনো কিছু ভিডিও করব। তো তারপর একটু শুয়েছিলাম, রেস্ট করলাম। তো এই যে এখন বিকাল হয়ে গেছে, আর এই যে এইগুলি তো পাতলা হালকা কাপড় ছাদে মেলে দিয়েছি, শুকিয়ে গেছে। তো এই যে বিকালবেলা নিয়ে এলাম, আর এই যে এখন গুছিয়ে রাখছি। আর ব্ল্যাঙ্কেটটা এটা তো ওই অর্ধেক বেলা হয়ে গেল, সেটা তো আর শুকোবে না আজকে, তো ছাদেই মেলে দিয়ে এসেছি, কালকে শুকিয়ে যাবে। আজকে জলটা ঝরে গিয়েছে, কালকে ঠিক শুকিয়ে যাবে। তো এই যে এখন সোফার কাভারগুলো একটু সুন্দর করে পেতে দেব। বন্ধুরা, তোমরা যদি এই পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকো আর তোমাদের যদি একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লেগেছে। তোমাদেরই একটা লাইক ও একটা কমেন্ট আমাকে অনেক মোটিভেট করে পরবর্তী ভিডিওর জন্য। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই বন্ধুটির পাশে থাকতে পারো, এই বন্ধুটিকে একটু সাপোর্ট করতে পারো। আর যারা অলরেডি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে আছো বন্ধু হয়ে, তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সবসময় আমার পাশে থেকো। তো সোফার কাভারগুলি সুন্দর করে টান টান করে পেতে দিয়েছি। আর এই যে বাকি এখন কাপড় চোপড়গুলি আছে ওইগুলি এখন ভাঁজ করে জায়গা মতো রেখে দেব। আর ওই ঘরে আমার হাজব্যান্ড এখন ঘুমাচ্ছে, তো আপাতত এই ঘরেই ভাঁজ করে রেখে দেব। আর আমার গত লাস্ট ব্লগে দুজন দিদিভাই কমেন্ট করেছে যে মিস you দিদি, অনেক দিন পর ভিডিও দিলে। আরেকজন দিদিভাই কমেন্ট করেছে, বাবা এতদিন পর এলে আমার তো চিন্তা হচ্ছিল। তো কি বলে যে তোমাদের ধন্যবাদ দেব, তোমরা এতটা আমাকে আপন করে নিয়েছো, এতটা ভালোবাসা দিয়েছো, সত্যি তোমাদেরকে ধন্যবাদ বললে অনেকটা কম হবে। এইভাবেই আমার পাশে থেকো সবসময়, এইভাবেই আমাকে একটু ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসা, তোমাদের সহযোগিতা আমার ভীষণ প্রয়োজন। তো বালিশের কাভারগুলি ভাঁজ করে এই যে বেডশিটের মধ্যে রেখে দিয়েছি। এতে করে কী হয় বলো তো, যখন আমি বেডশিটটা আবার পাতবো তখন বালিশের কাভারগুলি আমাকে আর আলাদা করে খুঁজতে হবে না।
তো একসঙ্গেই পেয়ে যাব। আর না হলে দেখা যায় মানে বেডশিট একখানে রাখলে আর বালিশের কাভার আলাদা রাখলে সময় মতো না খুঁজে পাওয়া যায় না। আর কাপড় চোপড় যতই আমরা গুছিয়ে রাখি না কেন একটু কিন্তু এলোমেলো হয়েই যায়। মানে ওই যেমন ধরো দরকারের সময় আমরা হাতের কাছে কিছু না পেলে অনেকটাই ঘেটে যায়, তো তখন কিন্তু বড় অসুবিধাটা হয়ে যায়। তো সবসময় এভাবেই আমি রাখার চেষ্টা করি। তো তারপর এই যে বাকি যে সোফার কাভার আছে, তারপর কাপড় চোপড় আছে, ওইগুলিও এখন সুন্দর করে গুছিয়ে নেব। আর বাইরে কিন্তু অনেকটাই এখনও রোদ আছে, জানো তো বিকাল কিন্তু 4:30 5টার মতন বেজে গেছে, তারপরও আজকে অনেকটাই রোদ। মানে যখন গরম দেয় তখন গরমই দেয়, আর যখন বৃষ্টি দেয় তখন একেবারে বৃষ্টি, মানে কি বলবো আর ওয়েদারের কথা। আর এই গরম দিলে কিন্তু কাজ বাজ করতেও মানে অল্প একটু কাজ করলেও দেখবে অনেকটা পরিশ্রম হয়ে যাচ্ছে। তো সেই জন্য একটু পার্ট পার্ট করলে কিন্তু আমাদের একটু সুবিধা হয়, মানে পরিশ্রমটা এতটা গায়ে লাগে না। তো তারপর দেখো একটু ডাল ভিজিয়ে রেখেছিলাম দুপুরবেলা, তো ভেবেছিলাম সন্ধ্যার দিকে করব, তো এখন আর এটা করব না, রেখে দেব। এই যে পেস্ট করে সুন্দর করে রেডি করে রেখে দেবো, আর রাতের বেলা করব। মানে রাতের বেলা ভাত দিয়ে খাওয়া হয়ে যাবে, এখন আর সন্ধ্যার দিকে করব না। আর সন্ধ্যার দিকে চা দিয়ে খাওয়ার জন্য ওই একটু ম্যাগি করে নেব। তো সব কিছু কেটে কুটে রেডি করে নিয়েছিলাম, মানে প্ল্যান ছিল সন্ধ্যার সময় করব, চা দিয়ে খাবো, কিন্তু এখন আর হলো না। তো এই যে ফ্রিজে রেখে দিয়েছি, আর সন্ধ্যার সময় যখন মানে রাতের বেলা যখন করব তখন একেবারে মেখে নেব আর কি, তো এখন আর মাখলাম না। তো এই যে ম্যাগিটাও ওইদিকে হয়ে গেছে, এখন মশলাটা দিয়ে নামিয়ে নেব আর কি। আর ওইদিকে চাও বসিয়ে দিয়েছি, চা আর ম্যাগি হলো আজকে সন্ধ্যার টিফিন। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।